হ্যালো গাইস, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আজকে আমরা আছি এখন পয়সা। তো আজকের কন্টেন্টটা একটু ইউনিক হবে। আজকে আমরা পাবলিককে জিজ্ঞাসা করবো যে মৃণালিনী রয়ের বাড়ি কোথায়। সো দেখা যাক কয়জন এই ব্যক্তিকে চেনে। মেনলি এটা একজন আমার আত্মীয়, আমার ঠাকু বলা যায়। দেখা যাক কয়জন পাবলিক তাকে চেনে।
আমাকে দাদি দাদি বলে।
হ্যাঁ, দেখা যাক কয়জন তাকে চেনে। সো ভিডিওটা আশা করি অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখতে হবে। আমাদের ভিডিও ম্যান অ্যালেন, সে কিন্তু খুবই রিস্কে আছে।
গাইস, দুইটা ক্যামেরা নিয়ে বসা, দুইটা দুইটা ক্যামেরা নিয়ে আমরা
তার কিন্তু খুবই লজ্জা লাগছে। দেখেন আমাদের ক্যামেরা আমাদের দুইটা নেওয়া। যাক, আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা।
যেটাই আসে।
হ্যান্ডেল করো ক্যামেরা।
দাঁড়াও।
এই যে মৃণালিনী রয়ের বাড়ি কোথায়? মৃণালিনী রয়, মৃণালিনী রয় পান নাই তো এখান থেকে আপনার
মহিলা একজন।
মহিলা, একজন মহিলা, আপনার এখান থেকে পান নাই তো? চেনেন না? আপনার এই জায়গা তো পান নাই সে।
এ তো ফেল।
এই এতগুলা ফোন ধরিস না, আমি না বসি জিগা তুই তুমি ভিডিও করো।
মৃণালিনী রয়ের কি চিনেন? মৃণালিনী রয় চিনেন?
মৃণালিনী।
হ্যাঁ, রয়। এই আপনার দ্বারা তো পান নাই।
এই এখানে
চেনেন না আপনি? সে তো বললো যে বাজারে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে।
ওই যে মাস্টার,
না না না, মাস্টার
মাস্টার না,
এই সামনে দিকে
না না, ওদিকে দোকান নাই।
নাই,
মৃণালিনী
ও
পান নিতে কইছে নাকি?
পানের দোকানে তো পান খাই তো এই জন্য।
হ্যাঁ, পান নিতে কইছে।
না, হে এর বাড়ি খুঁজতে, হে কোথায়, মানে বাড়ি আম্বুল।
আম বললে নাকি?
হ্যাঁ, এটাই তো বল, এরকম।
আম বললে।
আপনি পাস স্মাইলিং।
মৃণালিনী রয় তো বাড়ি কোথায় জানেন?
কি নাম কইছে?
মৃণালিনী রয়।
মিনা।
মৃণাল না, মৃণালিনী
মৃণালিনী মহিলা,
নামটা কি কি নাম কও দেখি।
মৃণালিনী রায়। রায়
জামালপুর বানাই দিচ্ছে নাকি?
না না লাগতো বাড়ির ঠিকানা।
মিলানিনী রায় ঠিকানা কোথায় বলছি?
রয়। হ্যাঁ,
পয়সারা
কি
ঠিকানাটা বলছে কোথায় সেটা জিজ্ঞেস করছি তোমাদের।
ঠিকানা তো বসাহাটের আশেপাশেই বললো। বললো তো বাজারে কাউরে জিজ্ঞাসা করলে নাকি পাওয়া যাবে।
মহিলার নাম তো মিলানিনী তো মহিলার নাম।
নেক্সট।
মৃণালিনী রয়
गजब बेइज्जती है।
এই ছবিটা সুন্দর এসেছে দেখ, সুন্দর লাগতেছে।
মৃণালিনী রয় চেনেন? এর সাথে এই যে পয়সার বাড়িটা কোথায় একটু যদি বলতেন। সমস্যা না, আপনি।
ওদিকে চল, ওদিকে জিজ্ঞাসা।
खत्म, bye bye, tata, good bye, गया।